শেখ হাসিনা পরবর্তী বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে জনগণের উদ্দেশ্যে জনগণের বিজয় উদযাপনের এই মুহূর্তে এখনও অনেক সমীকরণ বাকি আছে। এই মুহূর্তে জরুরি কিছু করণীয় ও আহ্বান জানাতে চাই। আমরা অনুরোধ করতে চাই দর্শক, এগুলো বিএনপি, জামাত বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাদের সাথে আলাপ আলোচনা করে এই করণীয়গুলো আমরা ব্যাপকভাবে প্রচার করতে চাই। আপনাদের কাছে অনুরোধ, আমাদের এই আলোচনাগুলো ব্যাপকভাবে শেয়ার করে ছড়িয়ে দিন, সবাইকে সচেতন থাকার সুযোগ করে দিন। দর্শক, আমাদের প্রাথমিক বিজয় হয়েছে, চূড়ান্ত বিজয় কিন্তু হয়নি। তবে প্রাথমিক বিজয়ই আমরা ব্যাপক উদযাপন করছি, আপনি উদযাপন করছেন, আপনারা উদযাপনে ফেটে পড়ছেন দেখছি। কিন্তু আমি কিন্তু শেখ হাসিনার পতনের পর সর্বপ্রথম যে বক্তব্য দিয়েছিলাম সেখানে ইজা জানাসরুল্লাহ আল ফাত, এই যে সূরা সূরা নসর, এটা তেলাওয়াত করেছিলাম। বিজয় উদযাপন করার ইসলামিক রীতি মানতে হবে, অতি আবেগপ্রবণ হওয়া যাবে না। বিএনপির লোকজনকে আমরা বলবো যে অতি আবেগপ্রবণ হবেন না। বিশেষ করে নতুন সরকারে কারা আসে, তাদের অবস্থান কি, পর্দার অন্তরালে গোপনে আওয়ামী লীগের বি টিম বাস্তবায়নের চেষ্টা কমপক্ষে এক মাস চলতে থাকবে। আওয়ামী লীগকে রিপেট্রিয়েট করার চেষ্টা, নানান ফন্দি ফিকির, কারণ আওয়ামী লীগ যে ফেসিবাদ কায়েম করে গিয়েছে তাদের দূর করতে এই ইন্টারিম সরকার ক্ষমতায় আসলেও মাসের পর মাস লাগবে। অতএব এই কয়দিন আমাদেরকে সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে। চূড়ান্ত বিজয় হয়েছে কথা বলা যাবে না। যেমন এই সেনাবাহিনী প্রধানের উপর আমার ব্যক্তিগতভাবে আস্থা নেই, কারণ শেখ হাসিনার সেনাবাহিনীর প্রধান, যদিও বাহিনী প্রধান হিসেবে তিনি অনেক কিছুই ক্ষমা পাবেন জনগণের কাছে, কিন্তু তারপরও তাকে অনেক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো এখন <clears throat> যে জরুরি নির্দেশনাগুলো দিব আমাদের এই স্বাধীন বাংলাদেশের স্বাধীনতাকে নস্যাৎ করার জন্যে, স্বাধীনতা অর্জন করার চাইতে স্বাধীনতা টিকিয়ে রাখা কঠিন, আপনাদের এই বাণী অনেকবার শুনিয়েছি। অতএব এই স্বাধীন বাংলাদেশের স্বাধীনতাকে টিকিয়ে রাখার জন্যে আমাদের সবার আগে যেটা দরকার, ধৈর্য ধরতে হবে। অনেক কষ্ট করে আমি, আপনারা সবাই মিলে আমরা এই বাংলাদেশ স্বাধীন করেছি। অতএব এটা বাংলাদেশের এই রাষ্ট্রকে সংস্কার করা, একটা উন্নত বাংলাদেশ, একটা সুখী সমৃদ্ধ সুন্দর বাংলাদেশ গড়ার মোক্ষম সময়। অতএব আমাদের আপনাদের সামান্য ভুলে যেন এই সুন্দর সমৃদ্ধ গণতান্ত্রিক আদর্শ মূল্যবোধ সম্পন্ন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে কোনো ধরনের বাধার সম্মুখীন না হয়। আমরা প্রথমে বলবো আমাদের মানসিকতাকে চেঞ্জ করতে হবে। আমাদের মধ্যে এতদিন দ্বিদলীয় মানসিকতা ছিল এবং <clears throat> যে আওয়ামী লীগ ক্ষমতায়, বিএনপি ক্ষমতায় আসুক তাহলে এই করব সেই করব, না, এখন আওয়ামী লীগ বিএনপির চিন্তা করা যাবে না। এই বাংলাদেশ জনগণের বাংলাদেশ, আওয়ামী লীগ বিএনপি জামাত বলতে কোনো কথা নেই। এই বাংলাদেশে আমাদের মাইন্ড সেট আপ এরকম তৈরি করতে হবে, আমাদের আকিদা তৈরি করতে হবে যে আমরা সবাই মানুষ, মানে রাজনীতির ভাষায় বললে আমরা সবাই বাংলাদেশের নাগরিক। অতএব বাংলাদেশের জাতীয় পরিচয়পত্রধারী সবাই বাংলাদেশের নাগরিক, সবাই সমান। যে আমি জামাত, আমি বিএনপি, আমি এই মুক্তিযুদ্ধের সৈনিক, আমি বিশেষ সুবিধা পাবো, ওরা পাবে না, কোনো ডিসক্রিমিনেশন থাকবে না। এই বাংলাদেশ স্বাধীন হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হাত ধরে। অতএব বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না, আমি কোনো বৈষম্য করব না, আমি কোনো বৈষম্য সমর্থন করব না, আমার দৃষ্টিভঙ্গিতে বিশ্বাসের চেতনায় কোনো বৈষম্য থাকবে না। এই চেতনাটা সবার আগে আমাদেরকে নিজেদের মধ্যে একেবারেই প্রতিষ্ঠিত করতে হবে। এটা আমার বা বিএনপি, জামাত, ছাত্র সমন্বয়ক যারা আছে সবার সাথে আলোচনা করেই এটা বলছি। না, নানান জনে নানান পরামর্শ দিচ্ছে, কিন্তু আমি বলবো যে সবার আগে আমাদের এই বৈষম্যহীন মানসিকতা তৈরি করুন এবং আমাদেরকে ধৈর্যশীল হিসাবে এখন গড়ে তুলতে হবে। আওয়ামী লীগ অনেক নির্যাতন করেছে, আমাদের সবারই অনেক ক্ষোভ প্রতিশোধ নেয়ার, কিন্তু না, প্রতিশোধটা নিতে হবে আইনি মোড়কে, আইনি কাঠামোতে। আওয়ামী লীগের সমস্ত অপরাধের বিচার করা হবে, শেখ হাসিনা কিংবা শেখ মুজিবেরও মরণোত্তর বিচার করা হবে প্রয়োজনে, কিন্তু আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না। কোনো আওয়ামী লীগের গায়ে হাত দিবেন না, কোনো বাসা বাড়িতে হাত দিবেন না। Awami League, police, police League, এরা তো লীগ, এই পুলিশকে সংস্কার করতে হবে, এই বিজিবি, র্যাব, সেনাবাহিনী এদের সংস্কার করতে হবে। এদের পরিবারের গায়ে কাউ কেউ হাত দিবেন না। অন্যায় করলে পরিবারের লোকজন, হ্যাঁ, আমরা অনেক সময় বলেছিলাম আমাদের মুক্তিযুদ্ধ চলার সময় যে পুলিশ বা সেনাবাহিনী এরা যদি বাড়াবাড়ি করে তাদের পরিবারকে আমরা দেখে নিব, কিন্তু যেহেতু এখন স্বাধীন হয়ে গিয়েছে, তাদের পরিবার, বাড়িঘর, তাদের ব্যবসা প্রতিষ্ঠান, স্থাবর অস্থাবর সম্পত্তি এগুলোতে সামান্যতম আঘাত করবেন না, ফুলের টোকা দিবেন না, এটা আমরা অনুরোধ করব। এর মানে কোনো আওয়ামী লীগকে আর হামলা করবেন না। হ্যাঁ, সামাজিকভাবে তাদেরকে, তারা যাতে রাজনীতি করতে না পারে বা অপরাধী যারা তারা যাতে পালাতে না পারে সেটা খেয়াল রাখবেন। খুব শীঘ্রই তাদের গ্রেপ্তারের ব্যবস্থা আমরা করব, কিন্তু তাদের গায়ে হাত দেবেন না, আইন নিজের হাতে তুলে নেবেন না। আপনি যদি আইন নিজের হাতে তুলে নেন, আপনার প্রতিহিংসা কিংবা ক্ষোভ আপনি প্রতিশোধ নিতে চান, জামাত নেতাদের হত্যার সব বিচার করা হবে, কিন্তু সেটা জনগণ করবে না, সেটা আইন করবে। অতএব আপনি যদি এখন ধৈর্যহারা হন বা প্রতিশোধ নিতে যান, আপনার ক্ষোভ চারিতার্থ করেন, তাহলে আমাদের এই স্বাধীন বাংলাদেশের আমাদের যে স্বপ্ন, আমরা যেভাবে বাংলাদেশটা করতে চাই, বৈষম্যহীন একটা সুন্দর আধুনিক বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ, যেখানে সবার অধিকার থাকবে, সবার বাক স্বাধীনতা থাকবে, নাগরিক সুবিধা থাকবে, কোনো ধরনের ডিসক্রিমিনেশন থাকবে না, বৈষম্য থাকবে না, এই বাংলাদেশের স্বপ্ন কিন্তু ধূলিসাৎ হয়ে যেতে পারে। অতএব আমাদেরকে ব্যাপকভাবে ধৈর্য ধারণ করতে হবে। কোনো স্থাপনায় ভুলেও হামলা করা যাবে না। শুধুমাত্র শেখ হাসিনার ছবি কিংবা শেখ মুজিবের মূর্তি এগুলো ভাঙা যাবে, অন্য কিছু ভাঙা যাবে না, অন্য কিছুতে ফুলের টোকাও দেওয়া যাবে না। এমনকি আওয়ামী লীগের কোনো স্থাবর অস্থাবর সম্পত্তি এগুলো আওয়ামী লীগের সব অফিস তালাবদ্ধ করে দিতে হবে, আওয়ামী লীগের সব সাইনবোর্ড নামিয়ে ফেলতে হবে, আওয়ামী লীগের নাম নিশানা থাকবে না। কিন্তু আগুন জ্বালানো যাবে না, ভাঙচুর করা যাবে না। যেমন আওয়ামী লীগের অফিসের উপরে যে সাইনবোর্ডটা, এটা জাস্ট নামিয়ে ফেলবেন, নামিয়ে ভাঙানিতে বিক্রি করে দিবেন, কিন্তু চেয়ার টেবিল বা অন্যান্য এগুলো কিছু ভাঙবেন না। আওয়ামী লীগের অফিসগুলোই জামাতের অফিস হবে, বিএনপির অফিস হবে, জনতার অফিস হবে। অতএব এগুলো যেরকম আছে সেরকম রাখবেন। এই অনুরোধ, এই আহ্বান আমরা আপনাদেরকে জানাতে চাই দর্শক, এগুলো ছড়িয়ে দিবেন ব্যাপকভাবে। এবং সবচাইতে কনসার্ন, অতীতে যেটা হয়েছে, বিভিন্ন বিপ্লব সফল হওয়ার পর, রেজিম চেঞ্জ হওয়ার পর সংখ্যালঘুদের উপর নির্যাতন করা হয়েছে, হামলা করা হয়েছে, বা সংখ্যালঘু কার্ড অনেকে ব্যবহার করেছে। যদিও সেই যুগ এখন আর নেই, এখন সবাই সচেতন। সংখ্যালঘু মন্দির, প্যাগোডা, গির্জা এগুলোকে নিরাপত্তা দিবেন। আওয়ামী লীগের লোকজন এখন এগুলোতে হামলা করার পরিকল্পনা করছে, থানায় লুট করার পরিকল্পনা আওয়ামী লীগের আছে এই এই বিজয়কে, এই স্বাধীনতাকে কলঙ্কিত করার জন্যে। অতএব থানা, পুলিশ বা কেউ কোথাও হামলা করবেন না, সব পরিস্থিতি স্বাভাবিক হবে।
রাজপথে আমাদের সক্রিয় থাকতে হবে জনতার বিজয় পরিপূর্ণ হওয়ার আগ পর্যন্ত। এই ধৈর্যের কোনো বিকল্প নেই, এটাই হচ্ছে মূল কথা। আর রাজনৈতিক হানাহানি, বিদ্বেষ, এই চিন্তা আমাদের মন থেকে একেবারে ঝেড়ে ফেলবো। ক্ষমতার লিপ্সা এগুলো থাকবে না। ক্ষমতায় যারাই আসুক জনগণের ভোটে ক্ষমতা আসবে। যেমন জামাতের লোকজন বা ইসলামপন্থীরা অনেকে বলছেন ইসলাম অনুযায়ী দেশ শাসন হবে। হ্যাঁ, এই স্বপ্ন আমার আপনার থাকতে পারে, কিন্তু এটা যদি জনগণ নির্বাচনের মাধ্যমে চায়, জনগণ যেভাবে চাইবে দেশ চলবে, ভোটের মাধ্যমে সেভাবে চলবে। কিন্তু যেভাবে দেশ চলুক, এই দেশে আর কোনো বৈষম্য থাকবে না, প্রতিহিংসা থাকবে না, সরকারি দল বিরোধী দল বলতে কোনো ভেদাভেদ থাকবে না। আর আপনি এখন ক্ষমতায় এসেছেন, আপনার বিজয় হয়েছে, উনিশশো একাত্তর সালের বিজয়ের পর মুক্তিযোদ্ধারা যেরকম অবৈধ সুযোগ সুবিধা পেয়েছিল, এই ধরনের সুযোগ সুবিধা পাবে না। হ্যাঁ, যারা শহীদ হয়েছে তারা স্পেশাল কিছু আইনি সুবিধা পাবে, আইন অনুযায়ী তাদের বীরত্বের মর্যাদা দেওয়া হবে। এই ছয় সমন্বয়ক থেকে শুরু করে অন্যান্য সমন্বয়ক, আবু সাইদ থেকে শুরু করে সমস্ত নিহতের পরিবাররা বিশেষ সুবিধা পাবে। কিন্তু আওয়ামী লীগ যেভাবে বৈষম্য তৈরি করেছিল, শেখ মুজিব যেরকম বৈষম্য তৈরি করেছিল স্বাধীন বাংলাদেশে, সেরকম হবে না। অতএব ইন্টারিম গভর্নমেন্ট একটা সুষ্ঠু নির্বাচন দিলে যারা ক্ষমতায় আসবে, আপনি ক্ষমতায় আসার চেষ্টা করতে পারেন। আপনি ক্ষমতায় আসলে আপনিও যা, যারা বিরোধী দল তারাও তা, জাস্ট দায়িত্ব। বরং আপনি দায়িত্ব পালন করতে ব্যর্থ হলে আপনি পদত্যাগ করবেন। যেমন আমাদের ব্রিটেনে আপনি দেখেছেন না, কিছু হলেই মন্ত্রী পদত্যাগ, অল্পতেই ক্ষমতা চলে যায়, সেরকম হবে। এক দুই মেয়াদের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবেন না, সেরকম হবে। আমাদের শাসনতন্ত্র, আমাদের সংসদীয় গণতন্ত্র, আমাদের গণতন্ত্রের ত্রুটি, রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ত্রুটি সব সংশোধন করা হবে। আমরা রূপরেখা দেব, সংশোধন করব। অতএব এতে আমাদের মানসিকতা দরকার এবং নিজে স্পেশাল কোনো সুযোগ সুবিধা পাবো, আমি স্বাধীন বাংলাদেশে আসতেছি, আমি হিরো, আমি এই করবো সেই করবো, কাঁপিয়ে দিব, আমি বড় পদ পাবো, চাকরি পাবো, এইসব চিন্তাভাবনা বাদ দেন। মেধার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে স্বাধীন বাংলাদেশ হবে, সুন্দর বাংলাদেশ হবে। মেধা থাকলে আপনি মূল্যায়ন পাবেন। সব কিছু ন্যায়ের ভিত্তিতে, ন্যায্যতার ভিত্তিতে, আইনের ভিত্তিতে হবে। কোনো বৈষম্য চলবে না, অবৈধ কোনো সুযোগ সুবিধা চলবে না। আসুন আমরা হানাহানি মুক্ত একটা সুন্দর বাংলাদেশ গড়ি। আবারও বলবো যে আমাদের বিজয় উদযাপনটা সূরা নসরের আলোকে আমরা করি। সব হামলা এগুলো বন্ধ করি, শুধু শেখ মুজিবের ছবি এবং আওয়ামী লীগের চিহ্ন এগুলো মুছে ফেলবেন, অন্য কোথাও হামলা করবেন না। ধৈর্য ধারণ করুন। খুব দ্রুত আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে প্রত্যেকে আমরা সুনাগরিক হিসেবে ভূমিকা পালন করি, সে আহ্বান জানাচ্ছি। এবং একই সাথে অর্থনৈতিক চ্যালেঞ্জ আসবে, এই জন্য অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য আমরা প্রত্যেকের অবস্থান থেকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ থেকে শুরু করে অতি দ্রুত জনগণকে স্বস্তি দেওয়া এবং বিদ্যুৎ বা কোনো কিছুতে যেন কোনো সমস্যা না হয়, এই জন্য প্রত্যেকেই আমরা সুনাগরিক হিসেবে ভূমিকা পালন করব, সে আহ্বান আমরা জানাচ্ছি। কাঁধে কাঁধ মিলিয়ে আমরা দেশটাকে গড়ে তুলব।